নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, জুলাই গণহত্যায় অভিযুক্তদের দ্রুত বিচার কার্যকর এবং নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত আট দলের উদ্যোগে ময়মনসিংহ বিভাগীয় সমাবেশ সফল করতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে ফুলবাড়িয়া উপজেলা জামায়াত ইসলামী। সোমবার রাতে শহরের ফুলবাড়িয়া কলেজ থেকে একটি মিছিল বের হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে নেতৃত্ব দেন জামায়াত ইসলামী জেলা শাখার নায়েবে আমির ও ফুলবাড়িয়া আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় তিনি বলেন, এবার ইসলামিক দলগুলো এক কাতারে এসে আট দলীয় জোট গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে, যা আগামী দিনে মানুষের স্বপ্ন পূরণ করে সমৃদ্ধ বাংলাদেশ গঠনে ভূমিকা রাখবে। এ সময় তিনি আট দলের কর্মসূচি বাস্তবায়নে সকলকে ময়মনসিংহের জনসভায় যোগদানের আহ্বান জানান।
এই দেশ অবশ্যই ইসলামের পক্ষে এবং আল কোরআনের পক্ষে আজকে গোটা জাতি ঐক্যবদ্ধ। কারণ আমাদের এই আট দলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে যে কর্মসূচি ঘোষণা করবে সেই কর্মসূচির সাথে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ফুলবাড়িয়ায় সমস্ত জনগণকে সাথে নিয়ে আট দলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে ফুলবাড়িয়া থেকে সেই পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আট তারিখ দুপুর বারোটার মধ্যে আমরা ইনশাআল্লাহ হাজির হব সার্কিট হাউস ময়দানে এবং আমাদের এখানে যারা আমরা এসেছি আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় সংগঠিত করে ঐক্যবদ্ধভাবে এই অঞ্চলের সর্বোচ্চ সংখ্যক জন জনগণকে আমরা সেই ময়দানে হাজির করবো ইনশাআল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি, উপজেলা আমির Fazlul Haque Shamim, secretary doctor Abdur Razzak, assistant secretary অধ্যাপক আলাউদ্দিন, সুরা ও কর্মপরিষদ সদস্য আব্দুল মজিদ সহ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের অন্যান্য নেতাকর্মীরা।